যুক্ত হয়ে যান, একসাথে মিলে সবাই জমিয়ে আড্ডা দিব, কমেন্টস পড়বো, আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব। আমি ইউটিউব চ্যানেলে একদমই নতুন, আমার চ্যানেলটা অনেক দিন আগের, তবে আমি একদম নতুন কাজ করতেছি। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর লাইভ কিভাবে করতে হয় আমি কিন্তু জানি না, আমাকে সবাই একটু বুঝিয়ে দিবেন। সবার কাছে যে বলতে চাই, সবাই লাইভে যুক্ত হয়ে যান। গান গাই আমার মনে রে বোঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না জীবনে গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। গানে প্রেমের ছবি আঁকি। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় কুল সৈগ বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের কাঙ্ক্ষী বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে মন আনন্দে, সেথায় বসে মন আনন্দে, কমলি লতার সুরে বন্ধু বাজায় বাঁশি, শৈল বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে। আসসালামু আলাইকুম ভাইয়া না আপু, কে আসছেন লাইভে? আমি কিন্তু আজকে লাইভে আসছি, কোনো কিছু বুঝতাছি না বা দেখতে পারতাছি না। চইলাও গেছে, হায়রে কপাল, বুঝতে পারি না আমি মানুষটাই খারাপ না আমার ভাগ্যটা খারাপ।
আল্লাহ তুমি জানো মালিক কি রাখছো নসিবে। দুঃখের কপাল নিয়ে চলি, দুঃখ আমার জীবন সঙ্গী। হংস মিঠুন বলতে পারি না,
কি জ্বালাইছে? হ্যাঁ।
বলতে পারি না। হংস মিঠুন এক জোড়া, অন্তরেতে ছিলাম পোড়া, এখন মোদের আগা গোড়া পিড়িতে মোরা। এত খুশি রাখবো কোথায় বাজারে দুতারা, এত খুশি রাখবো কোথায় বাজারে দুতারা। আদর আদর চাদর ডাকি বতমাই। আসসালামু আলাইকুম ভাইয়া আপু, কারা আসছেন একটু কমেন্টস। কি অবস্থা, মানুষ আসে দৌড় দেওয়া চলে যায়,
হ্যাঁ,
লাইভে মানুষ যুক্ত হয় হয় আবার দৌড় দিয়ে চলে যায়।
ইউটিউবে এরকম আইব এক মিনিটে এক মিনিটে যাবো গা।
কে
বেশি দাঁড়া না, গেমিং দেখবো, গেম ভিডিও চলতেছে এটা দেখবো বেশি।
তাই নাকি?
নাইমিও খাই বেশি।
আরে এটা না, আসল কথা হচ্ছে যে কেমন যেন আদা আটা মাখা সুন্দরীদের কাছে যাইব। তোর মা দেখতে এত সুন্দর না, বুঝছস? এ কথা মানুষ বলা। আমার লাইফে আমি একদিন মেকআপ করছিলাম, তাও আবার তখন মুসলমানের দিন। তোর মার দেখতে কি সুন্দর লাগে, মানুষ এনে খারাইব, মানুষ ফুক্কা দে তোর দে। গেমিসের সাউন্ড অফ কর,
সময় নাই।
কেটে দিব একটু পরে, কেটে দিব, অফ কর। কিভাবে লাইভ করে আমি তো ওইটাই জানি না, জাস্ট ঢুকলাম দেখি কি অবস্থা। আর কথা কমু না, কথা বলে মানুষ দৌড় দেয়, তার কথা কমু না। বুবা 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 হয়ে গেছি। আল্লাহ, বুঝতেছি না। ভাবছো তুমি চুল পাকে নাই, বয়স তোমার কম, তাই বুঝি আর আসবে না জমকাইরা নিতে দম। ভুল তোমার ধারণা, জুয়ান বুড়া মানে না, থাকলে জীবন আসবে যে জমকাইরা নিতে দম, থাকলে জীবন আসবে যে জমকাইরা নিতে দম। আর যখন শনি জানে আছে কপালে, খালি আসতাছি, কোন দুঃখ জানে আছে কপালে। ভাবছো তুমি চুল পাকে নাই, বয়স তোমার কম, তাই বুঝি আর আসবে না জমকাইরা নিতে দম। ভুল তোমার ধারণা, জুয়ান বুড়া মানে না, থাকলে জীবন আসবে যে জমকাইরা নিতে দম। অনেক পাগলামো করছি ভাইয়া, পুরা চলে যাচ্ছি, কেউ লাইভে আসতেছেন না, একা একা ভালো লাগছে না। আর আজকে প্রথম আমি লাইভে আসছি, কিভাবে লাইভ করে আমি জানি না, তা আশা করি কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শেষ করুম কেমনে? শেষ তো করুম, কেমনে করুম? হ্যাঁ, আমি তো শেষ কথা বলতেছি না।